হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি একটা নিউ ভিডিওতে, যা এই ভিডিওর মধ্যে আমি অনেক কিছু আমি বলতে চাই। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে আমাদের গ্রাউন্ড ওভারে এমন কাজ করা হয়। তোমারকে একেবারে ভিডিওতে আমি রাতের সিন দেখিয়েছিলাম, তাই এবারে তোমার আমি দিনের সিন দেখালাম। এটা আমাদের জালি, যে জালির মধ্যে যা পাথর পড়ে সেইটা বাছিয়ে উপরে আমরা রাখতে হয়। তোমারকে পরের ভিডিওতে দেখাবো আমি, বলমি কেমন করে আমাদের মালটাকে পিসানো হয়। চলো বন্ধুরা, আমি এবারে তোমাদেরকে যে নিউজটা বলার ছিল সেটা আমি শুরু করে দিচ্ছি। আমাদের নিউজ বলার ছিল যে Bervo প্ল্যান্টে আমাদের একটা মিটিং হবার ছিল ক্যাজুয়ালের জন্যে কিছু পয়সা বাড়ানোর জন্য।
একটা video করেছি 5 মিনিট, হ্যাঁ, কিন্তু আমি কিছু বলে দিইনি, একটা video হয়ে গেছে।
অজিত মাহাতো এসেছিলো, সেখানে আমাদের প্ল্যান্টের সাইডে এক মিটিং সবাইকে ডেকেছিল। ক্যাজুয়াল যতগুলো ছিল, কিন্তু ক্যাজুয়াল যতলা কাজ করছিল, কিন্তু অনেকে যেতে পারেনি বা যেতে দেয়নি, কেননা আমাদের মেন গেটে যতগুলো গেট ছিল সব গেটে তালিয়ে লাগিয়ে দিয়েছিল।
বলেছে পুরুলিয়া জেলা Bervo প্ল্যান্ট 200 টাকায় গরিব মানুষদের ভাতায় আর রক্ত দিবে বলেছে। আর যেদিকে বলে আমাদের কিন্তু অজিত মাহাতো, কিন্তু আমাদের গেটে তালা লাগাই দিয়েছে, একটা ক্যাজুয়ালকে বাইরে
তার জন্যে আমরা কোনো ক্যাজুয়াল বেরোতে পারিনি। তার জন্যে মিটিংটির মধ্যে কোনো বোঝা যায়নি। তো মিটিংটি আমাদের মিটিং হবে 25 তারিখে। তো মিটিংটির মধ্যে আমাদের মিটিংটি অপশানে রয়ে গেলো, কেননা
বন্ধুরা, এটা কোনো ব্যবস্থা করতে পারো পুরুলিয়া জেলায়।
মিটিংয়ে আমাদের যেতে দেয়নি, গেটে তালিয়ে লাগিয়ে দিয়েছিল। যদি গেটের বাইরে কেউ দেয়াল ভেঙে যায়, তাকে অবভিয়াসলি বলেছিল তাকে নো এন্ট্রি লাগানো হবে, তাকে একটা ফটো চিপকানো হবে, তাকে বা কাজ থেকে বের করানো হবে, যে যে বেরোবে।
200 টাকায় তারাও সেদিন বলে দিয়েছে
তো এটা কি Bervo প্ল্যান্টের বা এটা নিয়ম?
যে আমার আগে সুপারভাইজার বলছে যে তোরাকে 200 টাকা তুই কাটাবো, তোরা যা পারবি খেয়ে।
একটা মানুষের ইচ্ছা অনুসার আছে কি না তার নিয়ে তো একটা ভাবা দরকার যে দিন দিন জিনিসের দাম বাড়ছে।
তো বলে দিয়েছে। হ্যাঁ,
যেমন আমাদের জিও রিচার্জ করে দিল, যেটা ছিল 239 টাকায়, সেটা করে দিল 299 টাকায়। যখন সব দিকেই বাড়ছে, তো আমাদেরও বাড়া উচিত। 200 ছিল 220, 220 টাকা ঠিকই বাড়লো। কমসে কম আমাদের 250 দেওয়া ছিল বা তার বেশির জন্যে আমাদের অজিত মাহাতো একটা মিটিং ডেকেছিল, সেটা তো যেতে পারেনি তালা ঝুলে। কিন্তু সকল বন্ধুদের বা ক্যাজুয়ালকে বলার আছে যে এবার দ্বিতীয় যে মিটিংটা হবে, ও মিটিংটায় তোমরা সবাই উপস্থিত থাকবে, যারা যারা ঘরে হবে। কেননা আমরা যদি কেউ কেউ প্ল্যান্টের ভিতর থাকে তাকে তো বেরোতে দেবে না, তালি লাগিয়ে দেবে। যে যারা যারা বাইরে থাকবে বা আমি থাকি, তুমি থাকো, যে থাকো, তারা মিটিংটায় উপস্থিত থাকবে।
এইটা বলবো সেটা এখন ছাড়ি
কেন মিটিংটার মধ্যে আমাদের কি বলছে
ফোনটা আছে
না গেলে তো কোনো শোনা যাবে না। তো মিটিংটি অবশ্যই উপস্থিত থাকবে, কেননা আমাদের জন্যই এই মিটিংটি
কটাটা আছে দেখি না।
আলোচনা হবে।
কেননা আমাদের অজিত মাহাতো যে দুই পাওয়ার প্ল্যান্টে গিয়েছিল, আমাদের 480 টাকা রেট করে এসেছিলো। তারপরে আমাদের বলেছিল যে Bervo প্ল্যান্টে একটি রেট করে যাবে। ও দরকার কী আছে, ও পয়সা পাবে, কিছু পাবে না। আমাদের জন্যে এসেছিলো ক্যাজুয়াল মানুষদের যে 200 টাকায় সংসার চলে কেন, কারণ চলে টেনে টেনে চলবে, যারাই কাজ করে তারাই জানবে। যদি এই কথার মধ্যে আমার কেউ সাপোর্ট থাকে দাদা ভাই যে অবশ্যই এই কথার মাধ্যমে আমাকে কমেন্টে জানিয়ে দেবে, কেননা এই দুর্ব্যবহার করা উচিত নয়, উচিত নয়। সে কথাটা আমি বলে দিচ্ছি। আসলে এই আমাদের পুরুলিয়া জেলার Bervo প্ল্যান্ট, যেখানে প্রাইভেট প্ল্যান্ট, প্রাইভেট প্ল্যান্টেও রেট হয়, কেননা আমাদের এখানে দেয়নি, সবটা আমাদের নেতা ইউনিয়ন হাতে আছে। ওই জন্য ভিডিওটা আমি যাতে ভিডিওটা যত উপরে যায়, এই আমাদের প্ল্যানটি যে নিয়মগুলো আছে, যে অমুক কাজগুলো আছে বা রেটের যা কিছু প্রবলেম আছে, সেই যেমন আমাদের উঁচু যায়, এখানে ওরা জানতে পারে যে এত কম রেটে এখানে গাধার মতন খাটিয়েছে। তোমরা ভিডিওটার মাধ্যমে অবশ্যই সবাইকে বলে দেবে বা কমেন্ট বলে দেবে। তো এই নিউজটাই আমাদের দেওয়া ছিল। তো আমি চলে আসবো যে 25 তারিখে মিটিংটা হবে, তার একটা আমি নিউজ নিয়ে চলে আসবো। তো ভিডিওর মাধ্যমে তোমাকে বলে দিচ্ছি। তো video যদি অবশ্যই যার যা পছন্দ হলে লাইক কমেন্ট করবে, কেন আমি নেক্সটে video তাগড়া তাগড়া একটা video নিয়ে চলে আসবো। সেই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই বলবো, কী হলো কি না। আমার আগে ওখান থেকে 200 টাকায় রেট দিয়েছে, তো কী করবে, কিছু করার নেই, তার জন্যে।